বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে মালদ্বীপ বিএনপির উদ্যোগে রাজধানীর মালেতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন মালদ্বীপ বিএনপির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। অনুষ্ঠানে বক্তারা বলেন, স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার গণতন্ত্র উদ্ধারের লড়াইকে চূড়ান্ত রূপ দিয়েছে ছাত্র জনতা। তারেক রহমানের নির্দেশনায় মালদ্বীপ বিএনপির দলীয় কর্মসূচি অতীতের মতো চলবে বলে জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন মালদ্বীপ বিএনপির সহসভাপতি মোহাম্মদ হোসেন সুমন, মোহাম্মদ বাবুল হোসেন, মোহাম্মদ আলতাফ হোসেন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতারা।
যারা দেশ দেশে স্বৈরাচার পতন করানোর জন্য শহীদ হয়েছে এবং আহত হয়েছে, সবার জন্য আমরা দোয়া করেছি এবং আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করেছি এবং সামনের দিকে বাংলাদেশ যাতে ভালোভাবে এগিয়ে যেতে পারে এই আশা করে আমরা সবাই একত্রিত হয়েছি।